প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শেষ হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের ছাত্রছাত্রীদের জীবনে বড় পরীক্ষা মাধ্যমিক। এবার এই পরীক্ষা ফলাফল প্রকাশের সময় ছাত্রছাত্রীরা বরাবরের মতোই মাধ্যমিক পরীক্ষার পর এই পরীক্ষার ফল প্রকাশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। মূলত এই পরীক্ষাই পরবর্তী জীবনে একজন ছাত্র কিংবা ছাত্রী কোন বিষয় নিয়ে এগিয়ে যাবেন তা নির্ধারণ করে থাকে। মাধ্যমিক পরীক্ষার আর তারপরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এই দুই পরীক্ষা একজন পড়ুয়ার পেশাগত জীবন নির্ধারণ করে দেয়। তাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি 2025 সালে মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হচ্ছে, কী জানালো মধ্যশিক্ষা পর্ষদ, কীভাবে দেখবেন মাধ্যমিক পরীক্ষার ফলাফল, কোন কোন ওয়েবসাইট থেকে দেখা যেতে পারে। জানতে হলে অবশ্যই ভিডিও কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন, এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাধ্যমিক রেজাল্ট 2025। তাহলে 2025 সালে মাধ্যমিক পরীক্ষা চূড়ান্ত ফলাফল কবে প্রকাশিত হচ্ছে? গত বছর অর্থাৎ 2024 সালে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল ফেব্রুয়ারি মাসে 12 তারিখে। সেই বছর পরীক্ষা শেষ হওয়ার 79 দিনের মাথায় 2রা মে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছিল। তাই সব ঠিক থাকলে 2025 সালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 79 বা 80 দিনের মাথায় প্রকাশিত হতে পারে। সেই হিসাব অনুসারে এই বছরের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে 22শে ফেব্রুয়ারি। মে মাসের 15 তারিখের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে পারে। তবে এখনও পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিষয়ে কোনো রকম তথ্য প্রকাশ করা হয়নি। বিগত কয়েক বছরের পরীক্ষা ফল প্রকাশের তারিখ গণনা করে জানা যাচ্ছে, এবছরেও মে মাসের প্রথম সপ্তাহে থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রকাশিত হতে পারে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। এখন ছাত্রছাত্রীদের অন্ততপক্ষে মে মাস পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এবারে আমরা আলোচনা করব নিজের মোবাইলে মাধ্যমিক রেজাল্ট কীভাবে দেখবেন। বর্তমান সময়ে ফলাফল প্রকাশিত হওয়ার পরে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না ছাত্রছাত্রীদের। প্রাথমিকভাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে পরীক্ষার প্রথম থেকে দশম স্থান পর্যন্ত অর্জনকারী ছাত্রছাত্রীদের নাম ঘোষণা করা হয়। এর কিছুক্ষণ পরেই কিছু ওয়েবসাইটে থেকে অনলাইনের মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের ফলাফল দেখে নিতে পারেন। তো কীভাবে অনলাইনের মাধ্যমে মোবাইল ফোন থেকে দেখবেন, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনি আপনার ফোনে যে একটি ব্রাউজার ওপেন করবেন, গুগলে আসবেন, যেখানে সার্চ করবেন wbresults.nic.in লিখে সার্চ করলে পরবর্তী পেজ চলে আসবে। আসার পর দেখবেন পরবর্তী লিঙ্ক আসবে ওয়েস্ট বেঙ্গল রেজাল্টস। তো আপনি এখানে প্রেস করবেন। এখানে প্রেস করলে পরবর্তী পেজ আপনার কাছে চলে আসবে। পরবর্তী পেজ ঠিক এরকম দেখতে লাগবে, যেখানে উপর লেখা আছে দেখুন West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ রেজাল্ট 2025। তো এর আসার পর এখানে দেখবে দুটো অপশান রয়েছে, একটা রয়েছে এন্টার রোল নাম্বার এবং এন্টার ডেট অফ বার্থ। তো প্রথমেই আপনাদের এখানে প্রথমে আপনার রোল নাম্বারটা দিয়ে দিতে হবে এবং পরবর্তীতে আপনার ডেট অফ বার্থটা আপনি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ক্যাপচার আছে, ক্যাপচারটা আপনি এখানে বসিয়ে দিলেই, দেওয়ার পরে আপনি এখানে সাবমিটে ক্লিক করলেই আপনার রেজাল্টটা আপনি আপনার স্ক্রিনে দেখতে পাবেন। তো আমি আপনাদের বলে রাখি, এখনও কিন্তু পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদ থেকে এরকম লিঙ্ক এখনও প্রোভাইড করা হয়নি। তো যখনই প্রোভাইড করা হবে আপনি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতেই।